বর আসলে একটাই ছিল, মেহেদির সাথে ছাড়া ফর্মালি কোনো বর রূপে আর কেউ আসেনি। ব্রাইডাল শুটে তো বউ আর বরই সাজা হয়, তো আপু আমাকে ব্রাইডাল লুকই দিয়েছে, পাকিস্তানি ব্রাইডাল লুক দিয়েছে, তো এই শুধু বউয়ের মতোই লাগছে। নর্মাল ফটোশুট না এটা, এটা একটা ব্রাইডাল শ্যুট ছিল এবং ব্রাইডাল শ্যুটের ভিডিওগুলো, ছবিগুলো আপনারা মায়া শেখস মেকওভার সেলুনের পেজে দেখতে পাবেন, আপনারাও দেখতে পাবেন। কতগুলো ব্রাইডাল শ্যুট করেছি আমি? প্রায় দেড়শোটা ব্রাইডাল শ্যুট করেছি সোফার। বর আসলে একটাই ছিল, মেহেদির সাথে ছাড়া ফর্মালি কোনো বর রূপে আর কেউ আসেনি শুটে।
আমরা
মেহেদির সাথেই আমার ব্রাইডাল শ্যুটের কোলাবোরেশনগুলো করা হচ্ছে। ব্রাইডাল শ্যুট আমি আগেও করেছি, যেহেতু আমি ফ্যাশন, বিউটি এইসব সেক্টরগুলোতেই আমার কন্টেন্টগুলো ক্রিয়েট করি বা প্রমোশনগুলো করি। সো ব্রাইডাল শ্যুট আমার আগেও অনেক হয়েছে, যেটা বললাম যে এটা দেড়শোতম ব্রাইডাল শ্যুট হবে আমার লাইফে। আর আমার ভালো লাগে, আমি বিউটি সেক্টরে কাজ করতে পছন্দ করি, আমার ভালো লাগে, এই জন্য এই ব্রাইডাল শ্যুটগুলো করা স্পেশালি। ব্রাইডাল শ্যুটে আসলে মডেল হিসেবে শুধু মেহেদিই ছিল এবং এর আগে আরেকজন যিনি ছিলেন উনি তো ছিলেন। তো ব্রাইডাল শ্যুটে কোলাবোরেশন পার্টনার হিসেবে শুধু মেহেদির সাথেই করা হয়েছে, অন্য কোনো মডেলের সাথেও আমি কাজ করতে ইন্টারেস্টেড। যারা যারা আসলে আমার সাথে কমফোর্টেবল ফিল করে এসব ফটোশ্যুটে বা ভিডিও শ্যুটে, তাদের সাথে আমি কাজ করতে ইন্টারেস্টেড, আমার কোনো সমস্যা নেই। আসলে ইয়াং জেনারেশন তারাই তো আসল পরিশ্রম করতে হবে তাদেরকে, তারা তো হঠাৎ করে বড় জায়গায় চলে যেতে পারবে না, তাদেরকে সাপোর্ট করা দরকার। যারা নতুন, যারা এই ফিল্ডে অভিজ্ঞ না, যাদের হয়তো কিছু আগ্রহ আছে বা উৎসাহ আছে মিডিয়া সেক্টরে কাজ করার, কিন্তু হাইলাইটে বা লাইমলাইটে আসতে পারছে না অনেকদিন ট্রাই করার পরও, তো তারা কেউ যখন আমার সাথে কোলাবোরেশন করতে চায় তখন আমার মনে হয় যে তাদেরকে মিডিয়া সেক্টরে আসতে হেল্প করার ব্যাপারে যতটুকু পারি বা যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট করা, এই জন্যই আসলে ওদের সাথে আমার কাজ করা। না হলে যারা অলরেডি স্ট্যাবলিশ বা খুবই সাকসেসফুল মডেল যারা আছেন তাদের সাথেও আসলে আমার দেখা সাক্ষাৎ কথাবার্তা অনেক কিছুই হয়, বাট আমি প্রেফার করি যারা খুব স্ট্রাগল করছে এই সেক্টরে, যারা আসলে উন্নতি করতে চাচ্ছে তাদেরকে যেন আমি সাপোর্ট করতে পারি, এই জন্যই আসলে আমি ট্রাইটা করি।
আচ্ছা।
এটা আসলে যারা শ্যুট করিয়েছেন তারা বলতে পারবেন, এটা তাদের ডিমান্ড অনুযায়ী। আজকে মায়া আপুর ডিমান্ড ছিল মেহেদিকে যেন বর সাজানো হয়, সেই জন্যই মেহেদি আসলে এসেছে। নাহলে এর মধ্যে তো আপনারা অনেকের সাথে আমার কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে সেটা দেখেছেন মেহেদির পরেও, তো তারা আসেনি যেহেতু মায়াপুর ডিমান্ড ছিল মেহেদি। আমার কাছে যারা আমার সাথে কাজ করতে আগ্রহী এবং স্পন্টেনিয়াসলি খুশি মনে আমার সাথে স্ক্রিন শেয়ার করতে রাজি হয় তাদের সাথেই আমি কমফোর্টেবল, আমার কোনো সমস্যা নেই।